ভাবিনি, ভাবিনি। আজ থেকে দুটি মন বাঁধিল যে ঘর, সারাটি জীবন গো তুমি যে আমার। আজ থেকে দুটি মন বাঁধিল যে ঘর, সারাটি জীবন গো তুমি যে আমার। তাই বৈদ্যনাথ গানে বলে, বৈদ্যনাথ গানে বলে সাধনারই ফল। আমি আজীবন প্রেমের কাঙাল, আমি আজীবন প্রেমের কাঙাল। ভাবিনি, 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 ভাবিনি। স্বামী
বেহুলা,
বলো।
তাহলে শোনো, আমি একটি গান তোমাকে শোনাই।
বেশ,
আরে শোনো গো প্রিয়তমা,
হ্যাঁ
এ শোনো মোরে গান। আরে তুমি মম আখি তারা, তুমি মম প্রাণ।
তাই বুঝি।
আরে শোনো গো প্রিয়তমা, শোনো মোরে গান, শোনো গো প্রিয়তমা, শোনো মোরে গান। তুমি মম আখি তারা, তুমি মম প্রাণ, তুমি মম আখি তারা, তুমি মম প্রাণ। শোনো গো প্রিয়তমা, শোনো মোরে গান, শোনো গো প্রিয়তমা, শোনো মোরে গান। আর পুষ্পে পুষ্পে বাসর ভরা, লৌহ দিয়ে বাসর গড়া, পুষ্পে পুষ্পে বাসর ভরা, লৌহ দিয়ে বাসর গড়া। ভোমরা এসে ফুলে বসে ধরবে কত মধুর গান। আমারই ভাগ্য ফলে ঠাঁই পেয়েছ চরণ তলে, আমারি ভাগ্য ফলে ঠাঁই পেয়েছ চরণ তলে। মনের সুখে নিদ্রায় যাবে, মনের সুখে নিদ্রায় যাবে, শীতল হবে বধির প্রাণ। শোনো গো প্রিয়তমা, শোনো মোর গান, শোনো গো প্রিয়তমা, শোনো মোর গান। তুমি মম আখি তারা, তুমি মম প্রাণ, তুমি মম আখি তারা, তুমি মম প্রাণ। শোনো গো প্রিয়তমা, শোনো মোর গান, শোনো গো প্রিয়তমা, শোনো মোর গান।
স্বামী বলো,
বেহুলা, হাসি আর গানে কাটাতে গিয়ে দেখো ওখানে অনেক নিশি বাকি রয়েছে।
অনেক শুধু বাকি আছে।
তাই বলছি যে টোকা রাত বাকি আছে আমরা পাশা খেলা করে কাটিয়ে দেব।
বলছি মশাই, পাশা খেলতে গেলে যে পণাপণ রাখতে হয় এটা কি জানা আছে?
আচ্ছা বলো তো বেহুলা, পাশা খেলতে গেলে কি পণ রাখতে হয়?
পাশা খেলতে গেলে কি পণাপণ? পাশা খেলে যদি আমি হেরে যাই, আমার হাতে কি আছে গো? আমি যদি পাশা খেলে হেরে যাই, তোমার সে চরণে দাসী হয়ে রব।
আর আমি যদি পাশা খেলা করে হেরে যাই, প্রভাতকালে তোমার আমি শাঁখা সিঁদুর শাড়ি আলতা কিনে দেব।
বলো, কথা দিচ্ছ তো? আমি বলছি পাশা খেলে তুমি হেরে যাবে, তুমি হেরে যাবে, তুমি হেরে যাবে।
কথা দিলাম। তুমি হেরে যাবে বেহুলা, তুমি হেরে যাবে বেহুলা। পাশা যখন খেলবো বলেছে মোমোর সাথে, পাশার চাল কিন্তু আগে আমিই দেব।
হ্যাঁ ঠিক আছে, দুষ্টুমি করবে না, সোজা করে চালবে।
তাহলে চালছি, তুমি ধরো, ধরো বেহুলা।
চালো স্বামী,
আজ এসো বেহুলা,
চালো সোজা করি।
ও বেহুলা খেলি পাশা,
তাই
এই লোহর বাসর, ও বাসর ঘরে গো।
আর চালো চালো ও প্রাণনাথ পাশা তুমি চালো গো,
আর যাও রে পাশা হেলে দুলে বেহুলারো কাছে গো।
সোজা করি চালো প্রাণনাথ পাশা আমি ধরবো গো।
আর এই তো আমি চালছি পাশা, পাশা বেহুলা ধরো গো।
আর তুমি মাইরি বড় দুষ্টু, এদিক ওদিক করো গো।
আর এই তো আমি চাললাম পাশা, পাশা তুমি ধরো গো।
সোজা করে চালো প্রাণনাথ পাশায় আমি ধরবো গো,
যাও পাশা হেলে দুলে বেহুলারো কাছে গো।
সোজা করে চালো প্রাণনাথ পাশায় আমি ধরবো গো।
এই তো আমি চালছি পাশা, পাশা প্রিয়া ধরো গো।
স্বামী, আমি কিন্তু পাশা ধরে নিয়েছি।
এবার তুমি চালো, আমি ধরবো।
আমি বলছি তুমি হেরে যাবে, তুমি হেরে যাবে, তুমি হেরে যাবে।
তুমি হেরে যাবে, তুমি হেরে যাবে বেহুলা।
আজ পাশা খেলবো গো প্রাণনাথ তোমারই শানে, আমি পাশা খেলবো গো প্রাণনাথ তোমারই শানে।
আর চালো চালো ও বেহুলা, চালো চালো ও বেহুলা, আমি পাশা ধরবো গো।
পাশা খেলবো গো প্রাণনাথ তোমারই শানে, আমি পাশা খেলবো গো প্রাণনাথ তোমারই শানে।
আর সজা করে চালো পাশা, সজা করে চালো পাশা, পাশা ধরবো গো।
পাশা খেলবো গো প্রাণনাথ তোমারই শানে।
চলো বেহুলা।
আর জয় মাগো মনসা বলে যেতে যেন পারি গো, জয় মা মনসা বলে যেতে যেন পারি গো। চালছে চালছে ও প্রাণনাথ, চালছে চালছে ও প্রাণনাথ, পাশার গুটি ধরো।
পাশা খেলবো গো প্রিয়া তোমারও সাথে, আমি পাশা খেলবো গো বেহুলা তোমারই সাথে।
ধরো ধরো ও প্রাণনাথ, ধরো ধরো ও প্রাণনাথ, পাশার গুটি ধরো, পাশা খেলবো।
জয়ন্ত জয়ন্ত বাবু জয়ন্ত। আর হেরে গেলাম বেহুলা,
হ্যাঁ,
বলি যে তোমারে গো,
প্রভাত কালে কিনে দেবে শঙ্খ সিঁদুর শাড়ি গো।
আর কথা দিলাম ও গো প্রিয়া, সবই কিনে দেব গো।
আর কাল প্রভাতে খেলবো পাশা, এক নিশিতে থাকলে ভালো।
আর কি যেন কি হারিয়ে গেল লোহ বাসর ঘরে গো।
পাশা খেলা সঙ্গ হলো লোহির বাসর ঘরে গো। পাশা খেলা সঙ্গ হলো
বেহুলা, আজ নিশীতে তোমার সাথে পাশা খেলা করে আমার যে বড় ক্ষুধা লেগে গেছে, এই মুহূর্তে আমাকে কিছু খেতে দাও না প্রিয়া।
এ কি বলছো স্বামী গো? বন্দি মোরা দুইজন লৌহ বাসর ঘরে, কোথায় পাবো চাউল ডাউল? তাই তোমার জন্য রন্ধন তৈরি করে।
শোনো প্রিয়া, ওই নিশান করে তাকিয়ে দেখো, আমাদের বরণের চাউল আছে, বরণের ডাউল আছে, মঙ্গলে হাড়ি আছে, প্রদীপের অনল আছে, আরো আছে তিনটি নারকেল।
আছে তো, তাতে আমি কি করবো? হ্যাঁ
ওই নারকেল ভেঙে ওই নারকেলের জল নিয়ে ওই চাল ধৌত করে তোমার শাড়ির অঞ্চল ছিঁড়ে রন্ধন করে আমায় কিছু খেতে দিতে পারবে না?
তাহলে তুমি পালঙ্কে নিদ্রায় যাও, আমার রন্ধন হয়ে গেলে তোমায় ডেকে খেতে দেবো।
বেশ বেহুলা, তুমি ততক্ষণ রন্ধন করো, আর আমি চললাম ওই সোনার পালঙ্কে নিদ্রায়।
এসো। আজ বাপের বাড়ির চালো ডালো বেহুলা রন্ধন করে গো।
জয়ন্ত, জয়ন্ত, তুমি ধীরে ধীরে আসো।
আর তিন নারকেল ভেঙে বেহুলা চিমুটিতে সাজাইলো। আর মঙ্গলিয়ার চালো ডালো বেহুলা ধৌত করে গো। আর শাড়ির অঞ্চল ছিঁড়ে বেহুলা জ্বালানিতে সাজাইলো। আর রন্ধন করা সাঙ্গ করে লোহের বাসর ঘরে গো। বাপের বাড়ির চালো ডালো বেহুলা রন্ধন করে গো।
তোর সঙ্গে তো দেখ বেহুলা তোর সময় যেন রন্ধন করছে, বলে আমি এখন কি করি?
ও দিদি, তুমি তিন বারে তিন নাককে ডেকে পাঠিয়ে দাও।
বেশ, তাই যদি হয় তোর কথা মতো আমি তিন পরে তিনটি ডাক ডেকে বাড়িয়ে দেবো সাঁতালি পর্বতে।
হ্যাঁ তাড়া করে যাও দিদি।
ও তোরা আয়, ওই আয়, ওরে সর্পগণ তোরা আয়। আর নাচিয়া না চিয়া আসিয়া মাহাইর সমুখে তোরা
ওরে সর্পগান ধরায়া
কেমন নাচিয়া না চিয়া আসিয়া মাহাইর সমুখে তোরা।
ওরে সর্পগান ডাকিয়া।
অঙ্কুরাজ,
মা গো, হ্যাঁ এই সময় কিসের জন্য ডেকেছো মা?
ভঙ্কুরাজ, ভঙ্কুরাজ, আমি তোমাদের তিনজনকে এই জন্য রেখেছি।
বলে
একান্ত সাঁতালি পর্বতে দুর্লভ লক্ষিন্দরকে করতে হবে ধ্বংস।
এ কি বলছো বা? ওগো বা, তাই যদি হয় বা যাবো তোমার কথা মতো সেই সাঁতালি পর্বতে মাগো। ওগো জননী, তাই যাওয়ার সময় শুধু প্রাণ ভরে করো আশীর্বাদ মা, যেন দুর্লভ লক্ষিন্দরকে দংশন করে তোমার পূজার প্রচার করতে পারে বিশ্ব মাঝে মা।
যাও
তাই তো আমরা যে দেখতে দেখতে সাঁতালি পর্বতে এসে গেছি, কিন্তু কোনো যে দ্বার খুঁজে পাচ্ছি না। আমি পর্বতে গিয়ে দুর্লভ লক্ষিন্দরকে দংশন করে আমার মায়ের পূজার প্রচার করবো বিশ্ব মাঝে। ওগো মা ভুজঙ্গ জননী, তুমি আমাদের পথ বলে দাও মা, তুমি আমাদের পথ বলে দাও মা।
কারা যেন বাইরে কথা বলছে। না না, আমি একটি বাড়ি দেখে আসি। এ কি দাদা, কাকা বাবু, জ্যাঠা বাবু, তোমরা আমাকে দেখতে এসেছো? বেশ, কাঞ্চন বাটিতে আছে দুগ্ধ, তোমরা করো পান। আমি হলাম মনসারে দাসী, তোমাদের গলে দিলাম সুবর্ণী সারাশি, বন্দি দেখো হাড়ের মধ্যে।
সখী দেখো, দেখ তোর কথা মতো আমি তিন পরে তিন নাগরিকে বাড়ি দিয়েছি সাঁতালি পর্বত
হ্যাঁ ও দিদি
তারা দিকে ফিরে আসেনি। একটিবার বল আমি কাকে বাড়াবো?
শোনো দিদি, তুমি এই মুহূর্তে কালীর খোঁজে কুল হতে কাল লাগিনি আনয়ন করো।
কালী না, কাল্লাকে নিয়ে সন্তানের মা শিক্ষা নিয়ে আমি বলতে পারিস?
ও দিদি, ওই কালিনী ছাড়া সরকার পুত্র হারা করিতে পারিবে না, তুমি এখনই ডাকো,
ওরে তাই যদি হয় তোর কথা মতো কালী ডিগে ডিগে বাড়িয়ে দেবো সাঁতালি পর্বতে।
তোরা করে ডাকো।
কালী তুমি কোথায় রইলে কালো নাগিনী? আরে কালিনী, আমি তাই ডাকি তোমারে, বিপদে পড়েছি কালী না, তাই ডাকি তোমারে কালিনী।
তুমি কোথায় রইলে ও কালে রে, আরে কালিনী এসো তারা করে, বিপদে পড়েছি কালিনী, ডাকিবারে রে কালিনী গো।
কালী গো।
তাই রাখি তোমারে বিপদে পড়েছি কালীনা, তাই রাখি তোমারে কালিনী।
বিপদে পড়েছি কালিনী, এসো আমার আসরে কালী ধরে।
তুমি বনের পশু আর ঘরে থাকরে, ও কাহারিণী ধনে তোমার ঘর। বিপদে পড়েছি কালীনা, তাই রাখি তোমার কালিনী।
কালিনী এসো দাঁড়া করে, লাপারাকে আতে ওরে কালিনী, দাও যারো শোন মোরে কালী ধীরে।
কালী, তুমি কোথায়?
আমি কালীদাইয়ের কুলে মা,
আমি তোমায় ডেকেছি কালীনা।
আমি আসছি মা।
মা, আমাকে তুমি কিসের জন্য স্মরণ করেছো?
বড় বিপদে পড়ে রেখেছি রে মা।
মা গো, কিসের বিপদ?
হ্যাঁ, এখান থেকে আমি সাঁতালি পর্বতে দুর্লভ লোকে থেকে করতে হবে তোকে ধ্বংস।
মা, না মা না, তুমি তো জানো আমি অকালে হয়েছি সন্তান হারা, আমি কেমন করে অন্যের সন্তানকে খাবো তুমি বলো না মা।
জানি সখী না তো দেখ কালিনীকে কত অনুনয় বিনয় করছি না ছাড়া বলছে না, বল কেমন করে বানাবো?
ও দিদি, কাল লাগিনকে চাবুক মারতে মারতে পাঠিয়ে দাও কালিদহে মাছ হতে সেই সাঁতালি পর্বতে। হ্যাঁ দিদি, তুমি দয়া করে লাগাও, মার মন্ত্রের মতো কাজ হবে।
আরে চাবুকের বহর তোকে করবো না, ভালোভাবে বলছি যা তুই সাঁতালি পর্বতে কালে ভালো হবে।
মা গো, ওগো মা, মা গো, তোমার তো আরো আরো নাগগণ আছে, তাদেরকে পাঠিয়ে দাও না। আমাকে কেন কেন তুমি আমাকে এই অন্যায় আদেশ করছো বলো মা?
কালী, তিন বড় দিন রাগ বাড়িয়েছিলাম সাঁতালি পর্বতে, তারা যুগে ফিরে আসেনি।
মা,
শেষ পরে তোকেই পাঠাবো আমি।
না মা না, আমি ওই সাঁতালি পর্বতে দুর্লভ লক্ষিন্দরকে খেতে পারবো না।
হ্যাঁ, পারবি না, পারবি না, সহ্য করার আমায় চাবুকের পাহাড়ে চমবি না।
মা গো,
কালী, তোকে বাঁধাবো আমি।
আমি যাবো না।
বল কালী, যাবি কিনা?
আমি আমি ওই যাবো না সাঁতালি পর্বতে লক্ষ্মী।
মেরেই ফেলবো তোকে, যাবি না।
মাগো, মারতে মারতে শেষ করে দিলেও আমি ওই লক্ষিন্দরকে খেতে যেতে পারবো না।
তোকে বানাবো বল।
ও মা, পারবো না, পারবো না খেতে। সনকা ওই জীবন ধানে
পারবো না পারবো না খেতে সনক ওই জীবন দানে, পারবো না পারবো না খেতে।
প্রভাত হলে কাঁদবে সনকা, প্রভাত হলে কাঁদবে সনকা, হালা খায় হা পুত্র বলে।
বাবা তোলে কাঁদবে বেনে, বাবা তোলে কাঁদবে সনক আবু
রাত পোহাইলে কাঁদবে বেলেমা, রাত পোহাইলে কাঁদবে বেলেমা, হালা খাই হালা খাই বল।
যাবি না।
পারবো না পারবো না খেতে সনকার ওই জীবন দানে, পারবো না পারবো না খেতে।
হয়ে কেমন ব্যথা দাও সনকার প্রাণে,
ওরা জননী হয়ে কেমনে ব্যথা দেব সনকার প্রাণে,
হয়ে কেমন ব্যথা দাও সনকার প্রাণে।
হয়ে কেমনে ব্যথা দেব সনকার প্রাণে।
পোহাইলে কাঁদবে বেলেমা, পোহাইলে কাঁদবে সনকা, হালা খাই হা পুত্র বল।
পারবো না পারবো না খেতে সনক দুই প্রাণ দানে, পারবো না পারবো না খেতে।
লক্ষ্মীকে দংশন করে তোর মাথা দেবে একটা মুড়ি বসিয়ে দেবো।
চাই না, চাই না তোমার মনি, চাই না তোমার মুক্তা। আমি আমি ওই লক্ষিন্দরকে খেতে যেতে পারবো না। আমি আমি এখান থেকে চলে যাচ্ছি ভাই। আমি যেতে পারবো না।
বল, এখনো সময় আছে।
আমি পারবো না।
পারবি না।
মা গো, ওই জন্য লোকে তোমার কি বলে জানো মা?
ওই জন্য লোকে আমায় কি বলে?
ও মা, এক চোখে মনসা কানে, ওমাকে বলে তোর ভালো রে।
শোনো শোনো ও কাহিনী, আমায় দুঃখে কথা রে,
বলো বলো জননী, কি বা তোমার কথা গো?
কিঞ্চিত পূজার জন্য গিয়েছিলাম দুষ্টু চন্দ্রধরি কাছে রে,
চাঁদ তোমার কি করেছে তাই বলো আমারে গো।
মন মস্তকে আছে করে হাততালের আঘাত দুষ্টু চাঁদ রে,
পিতার অপরাধে মাগো খাইবে তার পুত্রকে,
এ না হলে আমি পাবো না পূজা কালী এ বিশ্ব মহা রে,
কথা দাও জননী বাঁচিয়ে দেবে গো।
চাহাদি যদি পূজা দেয় মরে আমি বাঁচাইয়া দেব রে।
যাবো যাবো জননী সাতালে পর্বত গো।
যা সাঁতালি পর্বতে দুর্লভ লক্ষিন্দরকে দংশন করে আমার পূজার প্রচার করে বিশ্ব মাঝারে যা
মাগো, যাওয়ার সময় তুমি শুধু প্রাণ ভরে আশীর্বাদ করো, তোমার কথা মতো কাজ করে যেন ফিরে আসতে পারি।
যা। দাঁড়া, এদিকে আমার দিকে তাকা, আমার দিকে। সাঁতালি পর্বতে দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে যাওয়ার আগে বল কি কথা লুকিয়ে যাচ্ছে বল।
মা, আমি কোনো কথা লুকাচ্ছি না মা, আমি তোমার সঙ্গে কোনো কথা লুকাচ্ছি।
হ্যাঁ, তোর চোখ বলছি একটা কথা লুকিয়ে যাচ্ছে, মুখ বলছি একটা তো গোপন করে যাচ্ছে, আমার কি কথা বল।
মা গো, আমার মুখে যে সুদা আছে,
তোর মুখে শুধু আছে দাদা আমায় কি,
আমি যদি ওই লক্ষিন্দরকে দংশন করি মা, সে সারা জীবন অমর হয়ে যাবে।
তাহলে কি হবে? লক্ষ্মীকে আমার হতে দেবো না, লক্ষ্মীকে আমার চাই। লক্ষ্মীকে রেখে পারলে পাবো না বুঝা বিশ্ব মাঝারি, কেউ আমাকে ডাকবে না বাবা বলে। তোর মুখের সুদা দুই ছুড়ে ফেলে দে, তার বিনিময়ে দেবো তোকে 7 মন কালকুটির বিষ কালি আমায় ধরা দে। তোর মুখের সুদা আমি ছুড়ে ফেলে দিলাম। নিয়ে এসো আমার 7 মন কালকুটির বিষ।
যা এখান থেকে যাবে সাঁতালি পর্বতে, লক্ষ্মীকে দংশন করলে সকলে যারা জুড়ে যাবে। যা
এই অসহ্য যন্ত্রণা আমি যে সহ্য করতে পারছি না।
লক্ষ্মীকে দংশন করলে জুড়ে যাবে। যা ও কালী যায়, যা ও কাল আজ যাই গো সাঁতালি পর্বতে ও কালী
যায়
জলি ভুগি বিশি সিজি কাল লাগিনি ও কাল
যায়
আছে পাহাড়ি।